আমার ফ্যামিলি, আমার মা, ভাই, বোন, বাচ্চা সবাইকে ভালো রাখার জন্য কিন্তু আপ্রাণ ট্রাই করেই যাচ্ছি দিনের পর দিন। এখনও স্বপ্ন দেখি হয়তোবা একসময় অনেক ভালো থাকবো, ভালো কিছু হবে। আর চেষ্টার কোনো কমতি নেই। কষ্ট কষ্ট তো মানুষের জীবনে থাকেই। ওই টাচি ব্যাপারটা আপনারা যেটা জানেন, সেটার কারণেই কিন্তু আজকে এখানে। আর যদি বাবা থাকতো হয়তো লাইফটা আরও বেশি সুন্দর থাকতো। বাবা অনেক খুশি হতো, এখন ভালো আছি। একটা সময় আমরা এরকম সুন্দর থাকবো না, একটা সময় আমাদের কাজও অনেক থাকবে না, আস্তে আস্তে আমরা ঘরমুখী হব। তখন যেন আমার ব্যস্ততা না ফুরিয়ে যায়, তখন যেন আমার খারাপ না লাগে, এই কারণে আমি আরও প্রায় 7-8 বছর থেকে আমি বিজনেসের দিকে ইনভলভ হয়েছি। আমার নিজের পায়ে নিজে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, অন্যের উপরে যেন ডিপেন্ডেন্ট না হওয়া লাগে, এই কারণে আমি আমার বিজনেস নিয়ে আগাচ্ছি।
আপনি যখন প্রথম যখন আসলেন, আপনার একটা কাহিনী আমি দেখেছি। সেটা হলো যে আপনি ৭ মাসের বেবি রেখে আপনি ঢাকায় আসছিলেন। তো এই বিষয়টা আসলে খুবই আছে, অনেক টাচি একটা বিষয় আছে। তো ওই বিষয়টা একটু আমাকে একটু যাবেন একটু ওই জায়গাটায়?
হ্যাঁ। ওই জায়গাটা আমার যখন আমার বেবিটাকে রেখে আসি, সেই জার্নিটাই কিন্তু আজকে আমাকে এখানে নিয়ে আসছে। লাইফে কিছু পেতে হলে আমার মতে আমি বলবো কষ্টেরও দরকার আছে। কষ্ট না করলে কিন্তু সুখ কী জিনিস সেটা আমরা উপলব্ধি করতে পারবো না। তো আমার সেই সময়টা আমি খুবই মিস করি, মনে পড়ে। যখনই আমার সেই কষ্টগুলোর কথা মনে পড়ে, আমার কাজের প্রতি দ্বিগুণ মানে আমি অনেক অগ্রসর হইতে সাহস পাই যে আমার আরও অনেক দূরে যেতে হবে আমার মেয়ের জন্য, আমার মায়ের জন্য, আমার ফ্যামিলির জন্য, সবার জন্য। আমি এখনও ওটা আমার ভিতরে রেখে আগাচ্ছি, ট্রাই করছি আরও অনেক ভালো কিছু করার।
যে আপনি অনেক লাইফে অনেক স্ট্রাগল করছেন। আপনি বলেছেন, হ্যাঁ? অনেক জায়গায় আপনি বলেছেন যে আপনি অনেক স্ট্রাগল করছেন। তো এই যে আপনার ত্যাগ, মানে এমন একটা সময় গেছে ৳৫,০০০ পেমেন্টেরও কাজ করছেন, ৳৩,০০০ পেমেন্টেরও কাজ করছেন। তো এই ওই জায়গাটা একটু যদি আপনি শেয়ার করতেন।
আমি পেমেন্ট ছাড়াও কাজ করেছি, এরকম আমার একটা সময় গেছে। কারণ হচ্ছে তখন এরকম ছিল যে কাজ না করলে তো মানুষ আমাকে চিনবে না, বা আমার কাজের ডিমান্ডও বাড়বে না। তখন কম পেমেন্টে অনেক কাজ করেছি, যাতে মানুষের সাথে পরিচিতি বাড়ে, আমার কাজের লবিংগুলো ঠিক থাকে। আর সেই জায়গা থেকে আস্তে আস্তে করে নিজেকে একটু একটু করে এখন পর্যন্ত তৈরি করার ট্রাই করতেছি। আমি যে পরিপূর্ণভাবে এখন একবারে একজন আর্টিস্ট সেটা কিন্তু আমি বলবো না। আমি এখনও প্রতিনিয়ত শিখছি, আর সেই কষ্টগুলো আমাকে শেখার কাজে অনেকটাই হেল্প করে। কারণ আমিও তো সোনার চামচ মুখে নিয়েই জন্ম নিয়েছিলাম, সেটা কিন্তু আমার বেশিদিন টিকে নাই। আবার হচ্ছে এরকম একটা ঘটনা ঘটে যাবার পর আমার শুরুর লাইফটা তো সবাই জানেই। তারপরে আবার কি হলো, একটু ভালো থাকা শুরু করলাম, বাবাটা হারাই গেল।
ওই জায়গাটা একটা বড় একটা শখ খাইছে।
হ্যাঁ। তারপরে আরও দায়িত্ব বেড়ে গেল। এখন এখন এই কষ্টগুলো, হ্যাঁ, নিজের কাছে আ আ পুঞ্জি করে আমি আমার ফ্যামিলি, আমার মা, ভাই, বোন, বাচ্চা সবাইকে ভালো রাখার জন্য কিন্তু আপ্রাণ ট্রাই করেই যাচ্ছি দিনের পর দিন। এখনো স্বপ্ন দেখি হয়তোবা একসময় অনেক ভালো থাকবো, ভালো কিছু হবে। আর চেষ্টার কোনো কমতি নেই। কষ্ট কষ্ট তো মানুষের জীবনে থাকেই। ওই টাচি ব্যাপারটা আপনারা যেটা জানেন, সেটার কারণেই কিন্তু আজকে এখানে। আর যদি বাবা থাকতো, হয়তো লাইফটা আরো বেশি সুন্দর থাকতো। বাবা অনেক খুশি হতো, এখন ভালো আছি, এটা দেখতে পেত। এই তো আছি, এরকমই যাচ্ছে।
আসলে অনেক কষ্টের মুহূর্ত আপনার গেছে।
হ্যাঁ, অনেক কষ্টের পরে এখনো বেঁচে আছি, ট্রাই করতেছি সবাইকে নিয়ে ভালো থাকার, কাজ করার। উঠে বারবার ভেঙে যাওয়ার পরে যখন উঠে আসি না, তখন নিজের কাছে নিজেকে ভালো লাগে যে না, আমি ট্রাই করতেছি। আমার মা আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। সে সেই শুরু থেকেই সে আমার পাশে ছিল, এখনও আছে। আর বাবা নাই, বাবার জায়গাটা মা ট্রাই করে পূরণ করার জন্য, যে যাতে কষ্টগুলো ফিল না করি।
অনেক মেয়েরা আছে যারা ফ্যামিলিকে দেখে না। কিন্তু আপনি কিন্তু সেই ফ্যামিলিকে আপনি আটকায় রাখছেন। এমনভাবে আটকায় রাখছেন যে তাদের কোনো অভাব আপনারা এখন পর্যন্ত বুঝতে দেন না।
হুম।
আসলে এটা মানে কম ত্যাগ স্বীকার করতে হয় নাই আসলে।
আমি যেহেতু বাসা থেকে চলে আসছিলাম, তখন আমার মেয়েটা আমার মায়ের কাছেই ছিল। তো আমার মা, আমার বাবা, আমার ফ্যামিলির সবাই, আমার ভাই-বোন, ওরা যেহেতু আমাকে সেই আমার খারাপ সময়ে আমার হাত ছাড়েনি, আমার পাশেই ছিল। আমি যখন বাড়ি থেকে পালিয়ে আসি, তখনও কিন্তু আমার মা ১-১.৫ বছর পরে সে আমার কাছে চলে আসে। আমার বাবা প্রচণ্ড কনজারভেটিভ, আমার ফ্যামিলি কনজারভেটিভ। তারপরেও কিন্তু আমার বাবা আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। এটা মিডিয়ার সবাই জানে। তারা কখনো আমাকে হাল ছাড়তে দেয়নি, আমার হাত ছেড়ে দেয়নি। তো সেই জায়গা থেকে তো আমি তাদের জন্য এটুকু করতে পারি। আমার আমার পাশে যারা সবসময় ছিল, আমি তাদেরকে কেন কষ্ট করতে দেব? এজন্য আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে ভালো রাখার ট্রাই করেই যাব।